অবশেষে ডক্টর ইউনূসের বাসভবন আওয়ামী লীগ ঘেরাও করে।
সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া।
ঢাকা উত্তপ্ত। নিষিদ্ধ আওয়ামী লীগের ঘোষিত কর্মসূচিকে কেন্দ্র করে রাজধানীর বাতাস এখন যেন বারুদের গন্ধে ভরপুর।
কিন্তু শিক্ষার্থীদের ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা পুলিশ এবং সেনা সদস্যদের লক্ষ্য করে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
Breaking news, যমুনার মুখে আওয়ামী লীগের বিশাল মিছিল। আসসালামু আলাইকুম দর্শক, NEWS NOW24 এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আজকের ব্রেকিং রিপোর্টে। দর্শক, ঠিক এই মুহূর্তে পাওয়া যাচ্ছে ব্রেকিং সবচেয়ে বড় নিউজ। হঠাৎ করেই যমুনার মুখে হাজার হাজার আওয়ামী লীগ সমর্থকদের বিশাল মিছিল, চারিদিক কাঁপিয়ে স্লোগানের বন্যা। যমুনা ঘেরাও করো, প্রধান উপদেষ্টার পদত্যাগ চাই। দর্শক, পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে নিরাপত্তা বাহিনী ইতিমধ্যেই রেড অ্যালার্ট জারি করেছে। সূত্র বলছে, যদি এই মিছিল যমুনা সদর দপ্তরের সামনে পৌঁছে যায় তাহলে প্রধান উপদেষ্টা যে কোনো সময় সরাসরি আক্রমণের শঙ্কায় পড়তে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে চলুন সরাসরি চলে যাই আজকের ভিডিওর মূল অংশে। ভিডিওটি ওভারের লাইনের শেষে দর্শক, তার আগে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
জন্ম দিয়েছে।
কারণ কি জানেন, তাদের ওই বাপে গো মনে করেন কথায় যে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া যাবে না, শেখ হাসিনা এটার সাথে জড়িত নয়। কারণ ইউনূসকে জাতিসংঘ থেকে বহুত বার্তা দিয়েছে রে ভাই, বহুত বার্তা যে বাংলাদেশে কোঠার নামে যত মানুষ মরে গিয়েছে তাদের ময়না তদন্ত চেয়েছিল, কিন্তু সেটা ইউনূস সাহেব কিন্তু ইগনোর করে গিয়েছে একদম স্পষ্টভাবে। আর সেগুলোর কিন্তু রেকর্ড নাও এখন পর্যন্ত জাতিসংঘের কাছে রয়ে গিয়েছে। আর এটাকে কেন্দ্র করেই তাদের যে পাপ Donald Trump
Is not peace. That is not justice. That is not in accordance with international law, and that is not acceptable.
ঠিক হ্যাঁ এইভাবেই বলে দিয়েছে যে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া বা যাবে না। বর্তমান এই যে ট্রাইব্যুনাল গঠিত করেছে অন্তর্বর্তী সরকারের অধীনে শেখ হাসিনা বা আপনার আওয়ামী লীগের নেতাকর্মীদের ফাঁসির ধার্য করার জন্য বা তাদেরকে ফাঁসির কাঠগড়ায় আপনার ফাঁসিটি নিশ্চয়তা করার জন্য, ঠিক একই কাঠগড়ায় জামাতের নেতার এই বক্তব্যকে কেন্দ্র করে সমস্ত কিছুকে তদন্ত করা হোক পুনরায়, তাহলেই তলের বিড়াল আরো স্পষ্টভাবে জাতির সামনেই উন্মোচিত হয়ে যাবে যে কে বা কারা বাংলাদেশে গণহত্যা চালিয়েছে, যারা নাকি প্রকাশ্যে এইভাবে হংকার দিয়ে আপনার জঙ্গিবাদীর যে তারা আসল জঙ্গিবাদী তাদের নিজ ভূমিকায় এসে যখন বক্তব্য দেয় তখন কি মিন করে যে এরা বাংলাদেশে পুনরায় জঙ্গিবাদী কায়েম করতে যাচ্ছে। এরাই হচ্ছে মূল মাথা কাট, যারা 5ই আগস্টে পুলিশের উপরে আপনার নির্মমতা, বর্বরতা, বাংলাদেশে আওয়ামী লীগের কর্মীদের উপর তাদের মানে তাকে না পেয়ে আওয়ামী লীগের সেই মাকে আপনার নামাজ পড়তেছিলেন তিনি, তাকে জবাই করে চলে আসে। এটা এই শিবির, জামাত, রাজাকার, পাক বাহিনী, হানাদার, এদের দ্বারাই সম্ভব, এদের দ্বারাই সম্ভব। বাংলাদেশে পুনরায় স্বস্তির মুখ আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি, কারণ সত্য কখনো আপনার লুকায় থাকে না। একটা কথা আছে না, আপনি যেই আপনার অন্যায় করেন না কেন, হয়তোবা আপনার নিজের ঘা ডাকা আপনি দিতে পারবেন, কারণ পৃথিবী হয়তোবা অনেক বড়, কিন্তু ভাই গোপন তথ্য এবং আসল তথ্য যেই রাজ, সেটিকে লুকানোর জন্য পৃথিবীটা অনেক ছোট রে ভাই, অনেক ছোট। কারণ সত্য একদিন না একদিন জাতির সামনে ঠিক এভাবেই প্রকাশ পাবেই, যেমন ভাবে এই রাজাকার আল বদর আল শামস জঙ্গিবাদীরা পুনরায় তাদের নিজেদের মুখোশ নিজেরাই নিজেদের অজান্তেই প্রকাশ করে দিয়েছে জাতির সামনে। প্রকাশ হবেই, দুনিয়া অনেক ছোট এখন পর্যন্ত রাজ ছুপানোর জন্য, বুঝতে পেরেছেন? তবে যাই হোক, বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই। তার এই বক্তব্যের উপর আপনারা ভালোভাবে আরো তদন্ত করুন, সম্পূর্ণ বিষয়টি একদম মানে নিখুঁতভাবে আপনারা খতিয়ে দেখুন, তাহলে আসল সত্য, আসল রহস্য বের হয়ে আসবে। আমি বলতে চাই, ওনাকে গ্রেফতার করে তারপরে সমস্ত কিছু আপনারা মুখ জবানি নেন, থেরাপি টেরাপি দেন, তাহলেই বের হয়ে আসবে। বাংলাদেশ পুনরায় আবার স্বাধীন করতে হবে, ৭১-এর হাতিয়ার আবারও তুলে নিতে হবে, কারণ রাজাকাররা অলমোস্ট তারা সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে বসে রয়েছে। দেখেন নাই আসিফ ভুইয়া ৮,০০০ সাধারণ শিক্ষার্থীদেরকে আপনার সামরিক প্রশিক্ষণ দিতে হবে, কারণ সামনে ফেব্রুয়ারি এই নির্বাচনকে কেন্দ্র করেই কোনো দেশের সাথে তোমাদের যুদ্ধ বাঁধেনি, সেনাবাহিনী বা বিজিবি বা ধরেন নৌবাহিনীর পক্ষ থেকে তো কোনো ধরনের আভাস দেয়নি যে আমাদের ৮,০০০ সৈনিকের শর্ট রয়েছে। কাজেই আপনারা এখন এসে এদেরকে প্রশিক্ষণ দিন, আমাদের এই ঘাটতিটা আপনারা পূরণ করে দিন, বলেনি তো। তাহলে কেন তারা ৮,০০০ মানুষকে প্রশিক্ষণ দিবে, সামরিক প্রশিক্ষণ? ইভেন বাংলাদেশে ৬৪ জেলায় থেকে যেভাবে তারা অস্ত্র লুটপাট করেছে, সমস্ত অস্ত্র কিন্তু এখন পর্যন্ত জমা দেয়নি এই ইউনূস সরকার, এটা উদ্ধার করেনি। কাজেই বলবো এদের গ্রেফতার করুন, জাতির সামনে টেনে নিয়ে আসুন। তাদের করা যেই ট্রাইব্যুনাল রয়েছে অন্তর্বর্তী গভর্নমেন্টের, এই ট্রাইব্যুনালেই তাদেরকে বিচারের মুখোমুখি করুন। আমি শতভাগ নিশ্চিতভাবে বলে দিতে পারি ইনশাল্লাহ এদের ফাঁসি হবেই, মানে হবেই ইনশাল্লাহ।